আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো অনেক দিন পর আজকে একটা ভিডিও নিয়ে আসলাম মরিচের। যে গ্রীষ্মকালীন সময়ে আমরা যারা মরিচ চাষ করেছি তারা কিন্তু প্রধান একটা সমস্যায় ভুগি, সেটা হলো পাতা কুকড়ির জন্য। আমরা এই রোগের সমস্যাটাই সবাই ফেস করি। তো এই পাতা কুকড়িটা আসলে মূলত অনেকগুলো কারণেই হয়ে থাকে, তারপর বিশেষ কারণ হলো পোকার আক্রমণে হয়ে থাকে। তো দেখেন, এই গাছগুলো যখন আমি রোপণ করি চারা অবস্থায় কিন্তু এই গাছগুলো আমার কুকড়ি ছিল। তো কি ওষুধ, তেমন ওষুধ ব্যবহার করার পর আমার এই গাছগুলো কুকড়ি থেকে মুক্তি পেলাম। অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তার আগে একটা কথা বলে নিই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো বন্ধুরা, গ্রীষ্মকালীন সময়ে আমরা যারা মরিচ চাষ করি তারা একটা সমস্যায় ভুগি, সেটা হলো কুকড়ি, পাতা কুকড়ি। তো মূলত পাতা কুকড়িটা আসলে অনেক কারণেই হয়, মাটিতে রস না থাকলে হয়, গাছের খাদ্য না থাকলে হয়, অনেকগুলো পোকার আক্রমণে কিন্তু এই গাছের কুকড়িগুলো লাগে। মূলত যে পোকাগুলোর আক্রমণে এই গাছের কুকড়িগুলো লাগে সেটা হলো থ্রিপস, লাল মাকড় এবং সাদামাছি। এই তিনটি পোকার কারণে কিন্তু গাছে কুকড়ি থাকে, আপনারা লক্ষ্য করে দেখবেন। আর একটা হলো আপনাদের মরিচ গাছে আক্রমণ করে পাতা খাওয়া যে পোকাগুলো আছে, লেদা পোকা বলেন, এই পোকাগুলো কিন্তু আপনার মরিচের গাছের পাতা খেয়ে একবারে ঝাঁঝরা করে দিবে। তো এই দুটা রোগের জন্য আমি যে ওষুধটা দ্বিতীয় ধাপে স্প্রে করলাম সেটা হলো টপ গেট। টপ গেটটা হলো ন্যাশনাল কোম্পানির। এই ওষুধটা দুটা গ্রুপ আছে, ইমিডাক্লোরোপিড বা অ্যাবামেকটিন বেনজয়েট। তো ইমিডাক্লোরোপিড থ্রিপসের কাজ করে, মূলত রেজাল্ট ভালো। আমি এটা দুইবার স্প্রে করলাম, দুইবার স্প্রের পরে কিন্তু মোটামুটি আমার গাছগুলো এখন পাতা কুকড়ি সেরকম নাই। আগে যেগুলো ছিল ছিল, কিন্তু এখন যে পাতাগুলো বাইর হচ্ছে একবারে ফ্রেশ সতেজ সবুজ পাতা বাইর হচ্ছে। আর ছত্রাকনাশকের জন্য যে কীটনাশকটা ছত্রাকনাশকটা আমি ব্যবহার করেছি সেটা হলো কুপুকাত, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। এই ওষুধগুলো কিন্তু আমি ব্যবহার করেছি। তো এখন এই ওষুধগুলো ব্যবহার করার পরে আমার যে দুটো উপকার পেয়েছি, একটা হলো আমার গাছের কুকুরিটা সেরে গেছে, আর দুই নম্বর হলো পাতা খাওয়ার যে পোকাগুলো আছে, নেদা পোকা, এই পোকাগুলো কিন্তু পাতা খাওয়ার পোকা থেকে একটা ওষুধে দুটা পোকার কাজ করতে মানে মুক্তি পাওয়া যায়। তো এই টপগেটটা সেই হিসেবে একটা ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো আমি কিন্তু এরপরে দুইবার লাগাতার এই গাছগুলোতে এই একই ওষুধ স্প্রে করেছি। তো যাক, ইনশাল্লাহ তৃতীয়বার অন্য কোনো ওষুধ চেষ্টা করব দেওয়ার জন্য। তো এই বিষয়ে আপনারা ভিডিওগুলো পাবেন। তো গ্রীষ্মকালীন সময়ে আপনারা যারা মরিচের প্রজেক্ট করেছেন তারা একটা জিনিস মাথায় রাখবেন যে গাছের পরিচর্যাটা আপনাকে কিন্তু শিডিউল মোতাবেকই করতে হবে। যদি আপনি কোনো হেসকারি দেন বা গাফিলতি করেন যে না কালকে করব, আজকে স্প্রে কালকে করব, এরকম হেসকারি করলে কিন্তু আপনাদের বা গাফিলতি যদি আপনারা এরকম করেন, তাহলে কিন্তু আপনাদের গাছগুলো আপনি হয়তো রোগে আক্রান্ত হয়ে গেছে, আপনি বাঁচাতে পারবেন না যদি এরকম কোনো কাজ করেন যে আজকে করব না কালকে করব, থাক। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আর একটা হলো, আপনারা মরিচ গাছে যদি আগাছা হয় তাহলে আপনারা অবশ্যই আগাছাগুলো আপনারা ফ্রেশ রাখবেন। তার কারণ দিনের বেলা ওই পোকামাকড় আপনার ওই আগাছার মধ্যে লুকায়, আর রাতের বেলা আবার উঠে গাছে আক্রমণ করে। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন আর গাছে সুন্দরভাবে পরিচর্যা করবেন। তো এটা আমি যে জাতটা লাগাইছি এটা হলো আপনার নাগা ফায়ার জাত। তো এটা আমি অ্যাগ্রোয়ান কোম্পানির একটা ডিলারের কাছ থেকে এই চারাগুলো নিয়েছি। তো চারাগুলো হার্ডলিং চারাই আমি নিয়েছি। আর এই যে গাছগুলো প্রায় আজকে 10 দিন বয়স, এই গাছগুলো কিন্তু দেখেন এই যে কুশি ডগা যে ছাড়ছে, এই কুশিগুলো কিন্তু আমি ভেঙে দিব, কালকে থেকে ধরবো। যাক, এই ডগাগুলো ভেঙে দেওয়ার কারণ হলো নিচের যে শাখার থেকে যে ফলনটা আসে, এই ফলনটা কিন্তু আপনাদের 100% মরিচের বাঁকা তেড়া এরকম হয়। আর এখান থেকে ফলন না নেওয়াই ভালো, উপর থেকে ফলন নিলে সব ফলনটা একটু বেশিও পাওয়া যাবে এবং আপনার গাছটাও দ্রুত বাড়বে। তো এই ছিল আজকের বিষয়। আরও নতুন নতুন আমার শশার যে প্রজেক্ট থেকে এর আগে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন, যে শশার যে প্রজেক্ট আমার ছিল রমজান টার্গেট করে, দ্বিতীয়ত কোরবানি টার্গেট করে করব, এর ভিডিওটাও আপনারা দুই একদিন পর থেকেই এই ভিডিওগুলো আমি দেব। আর শশা চাষের বিষয় বলেন, মরিচ, এই দুটা বিষয় কন্টিনিউ কিন্তু এই চ্যানেলে আমি ভিডিও ছাড়ি বা ছাড়বো। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আরও মরিচের স্প্রে শিডিউল, 3 নাম্বার স্প্রে শিডিউল আমি কী দিই সেটা আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।